হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সন্ধ্যার পরে চলে আসছি আলিফা আজানকে নিয়ে বাজার করতে, ঈদের বাজার করতে চলে আসছি। তো আলিফার বাবা বেশ কয়েকদিন খুবই ব্যস্ত, এজন্য হচ্ছে আমি চলে আসছি ওদেরকে নিয়ে, সাথে আমার ছোটো ননদ ছিল। আর দোকানে আসার পরে আলিফা আজানের নানা ধরনের বায়না, আলিফা আইসক্রিম নিবে, আজান চকলেট নিবে। যাই হোক, তারা তাদের বায়না শেষ করেছে। আমার যা যা লাগবে প্রয়োজনীয় আমি সব কিছু নিয়ে তারপর বাসায় চলে আসছি। এই তো গুলুপ থেকে নিয়ে, কারণ একটা সংসারে কম কিছু লাগে না, অনেক কিছু লাগে। তো এখানে হচ্ছে গুলুপ থেকে নিয়ে চাল, ডাল, তেল, পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, এগুলো হচ্ছে সব নিয়ে আসতে হয়েছে। বাট আলু, পেঁয়াজ, ডিমটা হচ্ছে আমি সকালে নিয়ে আসছি, আর এগুলো নিয়ে আসতে হয়েছে যেহেতু আজান আলিফা ওরা ছিল আমার সাথে। আর এই পটাটা হচ্ছে বিস্কিটটা আলিফার খুব পছন্দ, হুইল পাউডার, তারপর হচ্ছে নুডলস, আজানের জন্য নুডলস, আমাদের জন্য নুডলস। এই তো সাবান ছিল আর ফেস ওয়াশ ছিল। আমার এই ফেস ওয়াশটা ভালো লাগছে, তো এই ফেস ওয়াশ এই ফেস ওয়াশের ক্রিমটা আমি ইউজ করি। আর আমাদের এখানে হচ্ছে কোনো শপ নাই, যদি কোনো কিছু আনতে হয় তাহলে নারায়ণগঞ্জ যেতে হয়। তো ভাবলাম যে ঈদের পরেই যাবো ইনশাল্লাহ, এখন ছোট একটা নিয়ে নেই। তো এই কালাভুনার মশলাটা নিয়েছি, চানাচুর নিয়েছি, বিরিয়ানির মশলা নিয়েছি, আর এই সয়া সসটা নিয়েছি। সয়া সসটা হচ্ছে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, কেমন জানি না, ট্রাই করে দেখব। আর এখানে হচ্ছে টমেটো সস, ভিম সাবান, গুঁড়ো দুধ, চাপাতি, পেস্ট, পোলার চাল, তারপর হচ্ছে এখানে নুডলসের যে মশলা, ম্যাগি মশলা সেটা লাগে, যেহেতু কোকোলা নুডলস নিয়ে আসছি এই জন্য। তো এগুলো সব কিছু রাতের মধ্যে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজান বাবার জন্য নিয়ে আসছিলাম হচ্ছে লেকচার্স বিস্কিট। তো আমার হচ্ছে সকালে আরও বাজার আছে, যেহেতু হচ্ছে আলিফ বাবা সময় পাচ্ছে না, এই জন্য আমিই করতেছি। আর এবার মানে আমি হচ্ছে ঈদের টুকিটাকি যা বাজার লাগতেছে সব আমিই নিয়ে আসছি। আর এই যে আজান বাবাকে দেখেন, সেই লেকচার বিস্কিটের পুরো প্যাকেট নিয়ে বসছে, মানে সে এটা খুব লাইক করে এই বিস্কিটটা, এই জন্য বিস্কিটটা দিলে মাশাআল্লাহ বসে বসে খাবে। তো যাই হোক, রাতের মধ্যে সুন্দর করে সব কিছু বাজার গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে আজানের খাবারটা রেডি করতেছি, যেহেতু আমি বাইরে চলে যাব, আজান আলিফা ঘুমাচ্ছে। তো আমি হচ্ছে আমার কিছু সবজি, মাছ এগুলো লাগবে, তো এগুলো আনতে যাব। তো বাজারে যেহেতু যাবো জন্য ওদেরকে নিয়ে নেই, ওরা হচ্ছে ঘুমাচ্ছিল তাই আর ডিস্টার্ব করিনি। তো আজানের খাবারটা রেডি করে তারপর আমি বেরিয়ে পড়েছি। তখনও বাইরে মোটামুটি বৃষ্টি পড়তেছিল। আমি আজান আলিফার জন্য একটা সাবান নেব, ওরা হচ্ছে কোরমো ইউজ করে, তো কোরমো সাবানটা আমি পাইনি, এজন্য জনসনটা নিতে হয়েছে। তো জনসন সাবানটা নিয়ে আমি চলে গেলাম বাজারের দিকে। তো ফার্স্ট টাইম আমি বাজারে এসে মাছ কিনেছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর আমি মাছটা ভালোই কিনতে পেরেছি। তো মাছ কিনে তারপর চলে গেলাম আজানের জন্য কলা কিনতে। বাচ্চাদের কিন্তু প্রত্যেকদিন একটা করে কলা খাওয়ানো দরকার, তো আজানের জন্য কলা নিয়ে নিলাম। আর এখানে সবজি নিতে চলে আসছি। আর সবজির দাম এত পরিমাণ বেশি, তো সবজি যা যা লাগবে সবগুলো সবজি নিয়েছি। আর আমার সবজি এমনিতেই খুবই ভালো লাগে, আমি মাঝে মধ্যে সবজি রান্না করি। আর আমি বাসা আসার পরে দেখেন আমার ছেলেটা আমাকে না দেখে তো খুবই, মানে ওর দাদির ঘরে ছিল, ফুপির কাছে ছিল, এসে আসার পরে আমি বেলুন দিয়েছি, পরে মাশাআল্লাহ সে অনেক খুশি হয়ে গেছে। বেলুন দেখলে সে এমনিতেই অনেক খুশি হয়ে যায়।
তো এখানে দেখেন সবজি নিয়ে আসছি, তো আপনাদেরকে দেখাই কহি নিয়ে আসছি। আলিফা বা কহি ডিম দিয়ে ভাজি খুব পছন্দ করে, ধুন্দুল, তারপর হচ্ছে বটবটি, পটল, করলা, পেঁপে এগুলো নিয়ে আসছি। আর আমি কাঁঠালের বীজে নিয়ে আসছি। এই কিছু সবজি হচ্ছে চারশো টাকার সবজি নিয়ে আসছি। ভাবা যায় সবজি মাছ সব কিছুর দাম অনেক বেশি এখন। আর এই তো কাঁঠালের বিচি আমি ফার্স্ট টাইম আমি কাঁঠালের বিচি বাইরে থেকে কিনে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে খুব ক্ষুধা লেগে গেছে, তো এখানে হচ্ছে খিচুড়ি ছিল, তারপর ডিম ভেজে তারপরে আচার দিয়ে খেয়ে নিলাম। আলিফার মতো আমি ডিম ভেজে নিয়েছি, আলিফা কিন্তু এভাবে ডিম খুব পছন্দ করে। আর ডিম নিয়ে আসছি, তো সকালে আমি আবার আলু পেঁয়াজ ডিম এগুলো নিয়ে আসছিলাম। তো ডিমগুলো আমি এখন পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো, মানে ডিমের গায়ে যে ময়লাগুলো আছে এগুলো সুন্দর করে একদম পরিষ্কার করে নিব। তারপর পেঁয়াজগুলো সুন্দর করে ঢেলে নিয়েছি। তো আজানের জন্য বিশ্বাস করেন আমি আলু পেঁয়াজ কিছু খাটের নিচে রাখতে পারি না, আজান সবগুলো বের করে তারপর এলোমেলো করে এগুলো প্রত্যেক দিন। তারপর হচ্ছে ডাল রান্না করতেছে, আর আমার ঘরে তো প্রতিদিন ডাল রান্না করতে হয় আজানের জন্য। আজান ডাল ছাড়া ভাত খেতে পারে না যেহেতু বাচ্চা মানুষ। তো ডালটা রান্না করা হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে আমি বটবটি আর আলু দিয়ে একটা ভাজি করে নিয়েছি। তো আসেন আপনাদেরকে হচ্ছে আমার শাশুড়ির ফ্ল্যাটে কাজ চলতেছে একটু ঘুরে দেখাই, আর ইনশাল্লাহ পুরো কাজটা শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। তো মার ফ্ল্যাটের বাইরে হচ্ছে কিছু দোয়া লাগানো হয়েছে, এটা হচ্ছে আয়াতুল কুরসি যে দোয়াটা আছে সে দোয়াটা, আর হচ্ছে মদিনা মক্কা এগুলোর কিছু সিনারি লাগানো হবে, মানে কিছু দৃশ্য লাগানো হবে। তো এখন হচ্ছে মদিনার একটা দৃশ্য লাগাবে। তো এখানে হচ্ছে সিমেন্ট দিয়ে আগে এটাকে তৈরি করে নিতেছিল। তো আমি ভাবলাম সিমেন্ট দিয়ে যেহেতু কাজ করতেছে তো করতে থাকুক, আমি এই ফাঁকে একটু রান্নাটা বসে আছি। তো রান্না বসানোর জন্য নিচে চলে আসছি। এখানে হচ্ছে মাছ ভাজলাম, তারপর হচ্ছে তরকারি রান্না করেছি, পটল আলু দিয়ে রুই মাছ রান্না করেছি। কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকদিন পরে রান্না করেছি। তো উপরে চলে গেলাম আবারও, মানে আমি হচ্ছে উপরে আর নিচে যাওয়া আসা করতেছিলাম যেহেতু ভিডিও করতেছি আমি। তো এখানে হচ্ছে মদিনাটা লাগানো হয়ে গেছে। তারপরে নিচে আসার পরে আমার ননদিনী আমার জন্য সিঙ্গারা সমোচা নিয়ে আসছে। আর তার কাহিনী দেখেন, সিঙ্গারার ভিতর যে পুরগুলো থাকে সে কিছু খায়নি, কারণ তার খুবই জ্বর ঠান্ডা, মানে ঠান্ডাটাই তার বেশি। সবাই দোয়া করবেন যে সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে ধুন্দুল রান্না করব। এই রান্নাটা আমি অনেকদিন পরে রান্না করতেছি, আমার কাছে খুবই ভালো লাগে এই টাইপ খাবারগুলো। তো এই তো রান্না করা শেষ হয়ে গেছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। কিন্তু ছোটোবেলায় ছোটোবেলায় এই টাইপ খাবারগুলো আমি মোটেও পছন্দ করতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সব কিছুই ভালো লাগে খেতে। তো এই যে আসেন আমার শাশুড়িমার ভিতরে ফ্ল্যাটগুলো আমি এখনও আমার আসা হয়নি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। তো এখানে হচ্ছে রান্নাঘরের টাইলসগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, রান্নাঘরের টাইলসগুলো অনেক সুন্দর। আর উপরের ডেকোরেশনগুলো মোটামুটি হয়ে গেছে, আর বাকি সব কাজ ঈদের পরে ধরবে। আর রান্নাঘরের ফ্লোরের টাইলসগুলো বসানো হয়নি। আর এটা হচ্ছে ড্রয়িং রুমের হচ্ছে ডাইনিং রুমের মেবি সাইডের যে দেওয়ালটা সেখানে লাগানো হয়েছে এই টাইলসগুলো। এটা হচ্ছে আরেকটা রুম, এটারও ডেকোরেশন আমার শাশুড়িমার রুমে ভিডিও করি নাই, তখন হচ্ছে মিস্ত্রিরা কাজ করতেছিল। তারপরে এই যে বাইরের এই দিকটা দেখেন কি সুন্দর করে লাগানো হইতেছে, ওই উপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগানো হবে। এই ছিল ছোট্ট ভিডিও, লাইক দিয়ে পাশে থাকবেন।